বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো বুগেনভেলিয়া গাছের জুন মাসের পরিচর্যা। খুব কম যত্নের একটি গাছ হলো এই বুগেনভেলিয়া। তোমাদের হাতে যদি একেবারেই সময় কম থাকে, বাগান করার ইচ্ছে আছে কিন্তু সময় নেই, তাহলে এই বুগেনভেলিয়া গাছ তোমাদের বাগানে রাখতেই পারো। কিন্তু যদি তোমাদের বাগানে বুগেনভেলিয়া গাছ থেকে থাকে আর এই জুন মাসের মাঝামাঝি সময় একেবারেই গাছের কোনো রকম কোনো ফুল না আসে অথবা গাছের যদি কোনো রকম কোনো গ্রোথ না হয়, তাহলে এই সময় কোন পরিচর্যা করতে হবে, কোন খাবার বুগেনভেলিয়া গাছে প্রয়োগ করতে হবে, যে খাবার প্রয়োগ করে বুগেনভেলিয়া গাছ থেকে তোমরা প্রচুর পরিমাণে ফুল পেতে পারো। আজকের ভিডিওতে বলবো কয়েকটা গুরুত্বপূর্ণ টিপসের কথা, যে টিপসগুলো ফলো করলে তোমরা তোমাদের বাগানের বুগেনভেলিয়া গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবে এবং কিভাবে এই বুগেনভেলিয়া গাছের পুরনো ডাল থেকে নতুন চারা গাছ তৈরি করা যায় এবং এই জুন মাসে কোন খাবার প্রয়োগ করলে সম্পূর্ণ বর্ষাকাল জুড়ে তোমরা বুগেনভেলিয়া গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে পারবে, সবটাই জানতে হলে কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। একটু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, প্রথমেই বলবো বুগেনভেলিয়া সম্বন্ধে কয়েকটা গুরুত্বপূর্ণ টিপস। টিপস নাম্বার 1, বুগেনভেলিয়া গাছকে আমরা কোথায় রাখবো? বুগেনভেলিয়া গাছ একটা ফুল সানলাইটের গাছ। বুগেনভেলিয়া গাছকে যদি আমরা ছায়ায় রেখে দিই, গ্রিন নেটের ছায়ায় রেখে দিই, তাহলে কিন্তু এই গাছে একেবারেই ফুল আসতে চায় না। তাই এই গাছকে সব সময় ফুল সানলাইটে রাখতে হবে। যদি তোমরা ছাদে বাগান করছো অথবা ব্যালকনিতে বাগান করছো, যেখানে সামান্যতম হলেও 4-5 ঘন্টার জন্য রোদ্দুর আসে, ঠিক সেই জায়গাটায় কিন্তু এই বুগেনভেলিয়া গাছকে রাখতে হবে। তবেই এই গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। তা না হলে যতই খাবার প্রয়োগ করো না কেন এই গাছে কিন্তু একেবারেই ফুল আসবে না। সানলাইটের অভাবে কিন্তু এই গাছে ভালো গ্রোথও হয় না এবং ফুলও আসে না। 2 নম্বর টিপস, বুগেনভেলিয়া গাছে আমরা জল কতটা পরিমাণ দেব? এই গাছে জল কিন্তু সবসময় বুঝে বুঝে প্রয়োগ করতে হবে। যদি আজকের জল প্রয়োগ করো তাহলে 4 দিন আর জল প্রয়োগ না করলেও চলবে। কিন্তু যদি আবহাওয়ার তাপমাত্রা খুব বেশি বেড়ে যায় তাহলে দুদিন অন্তর অন্তর এই গাছে তোমরা জল প্রয়োগ করতে পারবে। বাগানের অন্যান্য গাছে যখন আমাদেরকে দুবেলা জল প্রয়োগ করতে হয়, সেই জায়গায় এই বুগেনভেলিয়া গাছে তোমরা কিন্তু দুদিন অন্তর অন্তর জল প্রয়োগ করলেও এই বুগেনভেলিয়া গাছের কোনো রকম কোনো ক্ষতি হয় না। তাই প্রথমেই বলেছি, যদি তোমাদের হাতে সময় কম থাকে, বাগান করার ইচ্ছে থাকে, তাহলে এই বুগেনভেলিয়া গাছ কিন্তু তোমাদের জন্য একটা আদর্শ গাছ। টিপস নাম্বার 3, এই বুগেনভেলিয়া গাছের আদর্শ সময় কখন? বুগেনভেলিয়া গাছ আমি বলবো নার্সারি থেকে কেনার আদর্শ সময় শীতকাল। শীতকালে আমরা যদি বুগেনভেলিয়া গাছ কিনি তখন কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল থাকে। এই মুহূর্তে অনেক সময় নার্সারিতে দেখা যায় বুগেনভেলিয়া গাছে খুব একটা ফুল থাকে না, যদিও থাকে ফুলের সংখ্যা অনেকটাই কম থাকে। তাই শীতকালেই তোমরা কিন্তু এই বুগেনভেলিয়া গাছের চারা কিনতে পারো। টিপস নাম্বার 4, যদি তোমরা নার্সারি থেকে চারা কিনেও আনো অথবা যদি কাটিং থেকে চারা তৈরি করো, তাহলে কোন মাটিতে তোমরা এই বুগেনভেলিয়া গাছের চারাকে প্রতিস্থাপন করবে?
মাটি কিভাবে তৈরি করতে হয় এই নিয়ে কিন্তু আমার আলাদা রকমভাবে ভিডিও তৈরি করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। কিন্তু এখানে বলে দিচ্ছি, তোমরা 60% মাটি নেবে এবং 40% কম্পোস্ট, এক মুঠো পরিমাণ নিমখোল, সামান্য পরিমাণ ট্রাইকোডার্মা ভিরিডি, জৈব ছত্রাকনাশক। আর যদি তোমাদের বাগানের মাটি খুব বেশি এঁটেল মাটি হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু দুমুঠো পরিমাণ লাল মোটা দানার বালি এখানে মিশিয়ে নিতে পারো। তো এইভাবে তোমরা মাটি তৈরি করে বোগেনভেলিয়া গাছ প্রতিস্থাপন করে দেবে, খুব সুন্দরভাবে কিন্তু গাছের গ্রোথ হবে। টিপস নাম্বার 5, টব নির্বাচন। বোগেনভেলিয়া গাছের সাইজ অনুযায়ী কিন্তু টব নির্বাচন করতে হয়। যদি দেখো কাণ্ড অনেকটাই মোটা, গাছের সাইজ অনেকটাই বড়, সেক্ষেত্রে কিন্তু একটু বড় সাইজের টব নিতে হবে। যেমন এখানে দেখো এই গাছটা রয়েছে, এটা একটু মোটা আকৃতির গাছ, তো সেই কারণে আমি এটা 8 ইঞ্চি টবে প্রতিস্থাপন করেছি। কিন্তু এই যে গাছটা দেখছো এগুলো আমি ডাল থেকে তৈরি করেছি, তো এগুলো কিন্তু 6 ইঞ্চি টবে প্রতিস্থাপন করা আছে। আমি প্রথমে দিয়েছিলাম 4 ইঞ্চি টবে এবং তারপর এগুলোকে রিপোর্ট করে আমি 6 ইঞ্চি টবে প্রতিস্থাপন করেছি। দেখো এই যে সরু সরু একটা গাছ, এটা কিন্তু আমি ডাল থেকে তৈরি করেছি। এরকম গাছ কিন্তু নার্সারিতে কিনতে পাওয়া যায় না, তো একটু পেন্সিল সাইজের থেকেও সরু। তো এইভাবে তোমরা গাছ প্রতিস্থাপন করো এবং খুব সুন্দর কিন্তু গ্রোথ হবে। যদি অনেক বড় সাইজের টবে প্রতিস্থাপন করে ফেলো তাহলে কিন্তু অনেক সময় বর্ষায় গাছ মারাও যেতে পারে। খুব বেশি বড় টবে প্রতিস্থাপন করলেই যে সবসময় গাছ ভালো হবে তা কিন্তু নয়। বাগানের যে কোনো গাছ যখনই প্রতিস্থাপন করো না কেন গাছের সাইজ অনুযায়ী টবের নির্বাচন করতে হয়। টিপস নাম্বার 6, জল অথবা খাবার আমরা কখন গাছে প্রয়োগ করব। জল অথবা খাবার সব সময় কিন্তু সকালবেলা অথবা বিকালবেলা সন্ধ্যার ঠিক আগে আমাদের প্রয়োগ করতে হবে। কখনোই দুপুরবেলা চড়া রোদ্দুরে গাছে কিন্তু খাবার অথবা জল প্রয়োগ করা যাবে না, তাহলে কিন্তু গাছের অনেক ক্ষতি হয়। বিশেষ করে এই অতিরিক্ত গরমের সময় আমরা যদি দুপুরবেলা গাছে খাবার অথবা জল প্রয়োগ করি, টবের মাটি গরম থাকে, টব গরম থাকে, তো গাছে ক্ষতি হয়, গাছের পাতা ঝিমিয়ে যায়, গাছের ধীরে ধীরে গাছের অনেক ক্ষতি হয়ে যায়, গাছ মারাও যেতে পারে। টিপস নাম্বার 7, টবের মাটি মাসে দুবার করে আমি খুঁজতে বলি প্রতিবারই। তো সব সময় কিন্তু হালকা করে খুশে দেবে, 15 দিন অন্তর অন্তর খুব সামান্য পরিমাণ খুঁজতে হবে। এখন রুটের ভালো বৃদ্ধি হবে বর্ষাকালে, তাই প্রচুর পরিমাণে আমরা যদি গভীরে মাটি খুশে দিই অনেক সময় রুট কিন্তু কেটে যায়, যার ফলে গাছের ক্ষতি হতে পারে। তাই এই সময় টবের মাটি কিন্তু মাঝে মাঝে খুঁজতে হবে এবং যখন খাবার প্রয়োগ করবে তার আগে মাটি খুব ভালোভাবে শুকিয়ে নেবে, তবে কিন্তু গাছে খাবার প্রয়োগ করতে হবে। টিপস নাম্বার 8, বোগেনভেলিয়া গাছকে বুশি বানানোর জন্য কোন পদ্ধতি অবলম্বন করতে হবে? বুশি বানানোর জন্য প্রধান এবং একটিই পদ্ধতি রয়েছে, পিঞ্চিং করা। পিঞ্চিং করলে গাছ কিন্তু খুব ভালো বুশি হয়। তোমরা সামনেই দেখতে পাচ্ছ এই যে গাছটা রেখেছি, এই গাছটার কিন্তু আমি খুব ভালোভাবে পিঞ্চিং করে দিয়েছিলাম 15 দিন আগে। তো দেখো গাছের মধ্যে নতুন নতুন কচি কচি ব্রাঞ্চ এসেছে এবং এই গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুলও আসবে।
তো কয়েকদিনের মধ্যে কিন্তু ফুল চলে আসবে। আর এই গাছটাতেই আমি কিন্তু খাবার প্রয়োগ করব। দেখো পুরনো ফুল শুকিয়ে যাওয়ার পর আমি কিন্তু প্রত্যেকটা ব্রাঞ্চকে এইভাবে হালকা করে পিঞ্চিং করে দিয়েছি। তো এই জুন মাসের মাঝামাঝি সময় অথবা জুন মাসের শেষে বর্ষার আগে এই কাজটা কিন্তু তোমাদের অবশ্যই করতে হবে। পুরনো ফুল কেটে যাওয়া, ফুটে যাওয়ার পর কিন্তু আমাদেরকে ডালগুলোকে পিঞ্চিং করতে হবে। এই কাজটা করার ফলে তোমরা নিজেরাই লক্ষ্য করতে পারবে এই প্রত্যেকটা পাতার সাইড থেকে কিন্তু নতুন নতুন ব্রাঞ্চ আসবে এবং প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু প্রচুর পরিমাণে আবারও ফুল আসবে। আজকের আমি যে খাবারটা তোমাদের প্রয়োগ করে দেখাবো, এই খাবারটা প্রয়োগ করার পর কিন্তু গাছে প্রচুর পরিমাণে ফুল আসবে। টিপস নাম্বার 9, Bougainvillea গাছের পুরনো ডাল থেকে নতুন চারা করার পদ্ধতি। তো দেখো বন্ধুরা, এখানে আমি 15 দিন আগে কয়েকটা ডাল কেটে এই জলের মধ্যে প্রতিস্থাপন করে রেখেছিলাম। দেখো জলের মধ্যে দিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখো কত সুন্দর নতুন নতুন চারা গাছ কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। তো ছোট ছোট নতুন নতুন রুট কিন্তু ডালের মধ্যে এসে গেছে। তো তোমরা সামনেই দেখতে পাচ্ছ ডালগুলোর মধ্যে সাদা সাদা প্রচুর পরিমাণে রুট কিন্তু আসছে। তো এখন সম্পূর্ণভাবে আসেনি। এই ডালগুলোকে আমি কিন্তু জলের মধ্যে রেখে দিয়েছি এবং প্রত্যেক সপ্তাহে দুদিন 3 দিন অন্তর অন্তর আমি কিন্তু জলটাকে চেঞ্জ করে দিই। এখানে আর কিছুই নেই, জলের মধ্যে কিন্তু আর কিছুই দেওয়া নেই, কোনো রকম রুট হরমোন বা কোনো কিছুই দেওয়া নেই, শুধুমাত্র জল রয়েছে এবং জলটাকে 3-4 দিন অন্তর অন্তর একটু চেঞ্জ করে দিতে হয়। জলের মধ্যে যেন কোনো রকম কোনো শ্যাওলা না জন্মে যায়, সেই কারণেই আমাদেরকে এই জলটাকে চেঞ্জ করে দিতে হয়। তো জল চেঞ্জ করে দেওয়ার ফলে দেখো কতটা পরিমাণ রুট কিন্তু চলে আসছে। তো কয়েকদিনের মধ্যেই কিন্তু নতুন চারা গাছ তৈরি হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আমি কিন্তু তোমাদের দেখিয়ে দেবো যে কীভাবে এই চারাগুলো তৈরি হয়েছে। তো আরও একটা পদ্ধতিতে তৈরি করা যায়। তো দুরকম পদ্ধতিতে তোমরা Bougainvillea গাছের চারা তৈরি করতে পারবে। 3-4 রকম পদ্ধতি রয়েছে, তো আমি এই দুরকম পদ্ধতি তোমাদের দেখালাম। তো দেখো এখানে আমি একটা ডাল নিয়ে নিয়েছি, একটা পেন্সিল আকারের ডাল নিতে হবে, খুব সরুও নয় আবার খুব বেশি মোটাও নয়। সরু ডাল থেকে যে চারা তৈরি হয় না তা নয়, আমি কিন্তু আগেও তোমাদের দেখালাম যে কতটা সরু ডাল থেকে চারা তৈরি হয়েছে। তো আমি একটা আমার জমির বাগান থেকে একটা নতুন ডাল কেটে নিয়ে এসেছি। দেখো এই ডালটা থেকেই আমি কিন্তু তোমাদের চারা তৈরি করে দেখাবো। এটা যে শুভ্রা ভ্যারাইটির যে Bougainvillea হয় সেই শুভ্রারই ডাল একটা। তো দেখো আমি একটা পেন্সিল সাইজের একটা ডাল কেটে নিয়ে এসেছি এবং এই ডালটার মধ্যে যতগুলো পাতা ছিল আমি কিন্তু সবগুলোকেই কেটে দিয়েছি। তো দেখো এবার আমি যে মিডিয়াটা নিয়েছি সেটা হলো লাল মোটা দানার বালি এবং এরকম একটা ট্রান্সপারেন্ট যে গ্লাসগুলো হয় এই গ্লাস একটা নিয়ে নিয়েছি এবং নিচের দিকে বেশ কয়েকটা হোল করে দিয়েছি যেন জল একেবারেই না জমে থাকে। তো তার মধ্যে আমি দিয়ে দিয়েছি লাল মোটা দানার বালি এবং বালিটাকে খুব ভালোভাবে কিন্তু আমি ধুয়ে নিয়েছি যেন বালির মধ্যে কোনো রকম কোনো নোংরা না থাকে, ফাঙ্গাস না থাকে। তো দেখো আমি একটা হোল করে নিয়েছি এখানে এবং এই যে ডালটা দেখছো এই ডালটার মধ্যে আমি কিন্তু সরাসরি প্রতিস্থাপন করে দেবো না, আমি একটা রুট হরমোন লাগাবো যেটা হলো অ্যালোভেরা জেল। এই অ্যালোভেরা জেল দিয়েই কিন্তু আমি রুট হরমোন করে নিয়েছি। দেখো ডালটা বেশ কিছুক্ষণ এর মধ্যে দিয়ে আমি কিন্তু রেখে দেবো, তারপরেই আমি এটা প্রতিস্থাপন করব। দেখো কিছুক্ষণ ছিল এইভাবে ভেতরে অ্যালোভেরা জেল লাগানো, তো তারপর আমি বালির মধ্যে কিন্তু এটা ভালোভাবে প্রতিস্থাপন করে দিলাম এবং যে মোটা দানার যে বালিটা এটা কিন্তু আমি আঙুলের সাহায্যে ভালোভাবে চেপে চেপে দেবো। এরপর তোমরা আর কোনো রকম কোনো এই মুহূর্তে কিন্তু জল প্রয়োগ করবে না। এই বালিটা যেন কখনোই শুকনো না হয়ে যায় এই জিনিসটা খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হবে। যখনই শুকনো হবে সামান্য পরিমাণ ফাঙ্গিসাইড, 1 গ্রাম ফাঙ্গিসাইড 500 ml জলের মধ্যে মিশিয়ে সামান্য পরিমাণ সামান্য পরিমাণ করে এখানে জল প্রয়োগ করবে, যেন কখনোই ফাঙ্গাস লেগে না গাছের ডালটা নষ্ট হয়ে যায়। এই জিনিসটা খুব ভালোভাবে লক্ষ্য করবে। অনেক সময় দেখা যায় যে ওপরে কচি কচি পাতা চলে এসছে কিন্তু নিচের দিকে রুট আসেনি। তো তোমরা অনেক সময় ধৈর্য হারিয়ে ফেলো এবং ডালটাকে তুলে দেখতে যাও যে ডালের মধ্যে কতটা শিকড় এসেছে। এই কাজটা কিন্তু একেবারেই করা যাবে না বন্ধুরা। এইভাবে প্রতিস্থাপন করার পর একদম সেমিসেডের মধ্যে রেখে দিতে হবে অন্তত 1 মাসের জন্য, তবেই কিন্তু এই গাছে খুব ভালোভাবে নতুন চারা তৈরি হবে। এবং মাঝে মাঝে বাইরে থেকে লক্ষ্য করবে যে নতুন শিকড় দেখা যাচ্ছে কিনা বাইরের দিকে। তারপরেই যখন নতুন শিকড় প্রচুর পরিমাণে বালির মধ্যে দেখা যাবে তখনই কিন্তু এই গাছটাকে নতুন করে রিপোর্ট করে দেবে। এবং যেভাবে মাটি তৈরি করতে বললাম সেইভাবেই কিন্তু গাছের নতুন করে মাটি তৈরি করে গাছটাকে প্রতিস্থাপন করে দেবে, খুব সুন্দর কিন্তু গ্রোথ হবে। বন্ধুরা, এবার বলবো কোন ফার্টিলাইজার আমাদের এই Bougainvillea গাছে প্রয়োগ করতে হবে। যে Bougainvillea গাছে ফুল রয়েছে সেই Bougainvillea গাছে শুধুমাত্র মাটিটাকে ময়েশ্চার রাখতে হবে। ফুল ফুটে শেষ হয়ে যাওয়ার পর তারপর গাছে কিন্তু খাবার প্রয়োগ করতে হবে। এই যে খাবারটা দেখাচ্ছি এটাই কিন্তু প্রয়োগ করবে। যে গাছে ফুল রয়েছে সেই গাছের মাটি কিন্তু কখনোই একেবারে শুকিয়ে যেতে দেবে না। তো বন্ধুরা দেখো, এবার আমি খাবার প্রয়োগ করার জন্য এখানে যে মাটিটা রয়েছে এই মাটিটাকে খুব ভালোভাবে হালকা করে খুশে নিয়েছি এবং কিনারা বরাবর খাবার প্রয়োগ করব। দেখো, প্রথম যে খাবারটা নিয়েছি সেটা হলো নিমখোল। নিমখোল এই সময় জুন মাসের মাঝামাঝি সময় যে খাবারটা প্রয়োগ করবে তার মধ্যে যেন নিমখোল অবশ্যই থাকে। তো আমি এখানে 2 চামচ পরিমাণ একটা 8 ইঞ্চি টবে 2 চামচ পরিমাণ নিমখোল প্রয়োগ করছি। যদি তোমাদের টবের সাইজ 10 ইঞ্চি হয় বা 12 ইঞ্চি হয় সেক্ষেত্রে নিমখোলের পরিমাণটা সামান্য একটু বাড়িয়ে নেবে। এরপর দ্বিতীয় যে খাবারটা আমি নেব সেটা হলো ডিএপি। ডিএপির মধ্যে রয়েছে ফসফরাস। ডিএপি আমাদের অবশ্যই প্রয়োগ করতে হবে। আমি এখানে হাফ চামচ পরিমাণ ডিএপি নিয়েছি। যদি তোমরা ডিএপি প্রয়োগ না করতে চাও তাহলে তোমরা অবশ্যই এখানে কিন্তু হাড়ের গুঁড়ো প্রয়োগ করবে। তো আমি অনেকগুলোই খাবার তোমাদের এখানে দেখাচ্ছি, তার মধ্যে কোনগুলো না করলেও চলবে সেগুলো তোমাদের শেষে আমি বলে দেবো। এরপর নিয়ে নিয়েছি আমি হাফ চামচেরও সামান্য পরিমাণ কম 10-26-26 এনপিকে 10-26-26, কোথাও কোথাও এটা সুফলা নামেও পাওয়া যায়। তো এরপর আমি নিয়েছি হাড়ের গুঁড়ো। হাড়ের গুঁড়ো তোমরা দিতে চাইলে দিতেও পারো, যদি ডিএপির পরিবর্তে হাড়ের গুঁড়ো দাও তাহলেও হবে, তাছাড়া এগুলো দুটো সবগুলোই দিলে হবে। তো আমি এখানে 2 চামচ পরিমাণ হাড়ের গুঁড়ো টবের মাটিতে প্রয়োগ করছি। খুব বেশি অতিরিক্ত মাত্রায় দেওয়ার প্রয়োজন নেই, যদি টবের সাইজ বড় হয় সেক্ষেত্রে 1 চামচ বাড়িয়ে দিতে পারো। এরপর যেটা আমি এখানে প্রয়োগ করছি এটা সম্পূর্ণ অপশনাল। যদি এই সমস্ত কোনো সার না থাকে তাহলে শুধুমাত্র এনপিকে 19 19 19, এটা ব্যালেন্স এনপিকে, যে কোনো ব্যালেন্স এনপিকে তোমরা এখানে 2 গ্রাম পরিমাণ টবের মাটিতে প্রয়োগ করবে। এটা তোমাদের মানে দিতেই হবে তেমন কোনো কথা নয়। তো এরপর যেটা দিচ্ছি সেটা হলো এসএসপি, সিঙ্গেল সুপার ফসফেট। এই এসএসপি আমি এখানে দিয়ে দেবো 1 চামচ পরিমাণ, এর বেশি নেওয়ারও প্রয়োজন নেই। তো এই যে কটা খাবার দেখালাম বন্ধুরা, এই কটা খাবার অবশ্যই প্রয়োগ করো। এবং এর পরবর্তীতে আমি দিয়ে দিচ্ছি কম্পোস্ট। আমি এখানে কাউডাং কম্পোস্ট দিচ্ছি, অর্থাৎ 1 বছরের পুরনো গোবর সার। তোমরা চাইলে এখানে কিন্তু ভার্মি কম্পোস্টও দিতে পারো। যদি এই সবগুলো খাবার তোমাদের কাছে থাকে তাহলে সবগুলোই আমি যেভাবে পরিমাণ মেপে দিলাম এইভাবে তোমরা প্রয়োগ করো, অবশ্যই তোমাদের গাছে ফুল আসবে। কয়েকদিনের মধ্যেই তোমরা তোমাদের গাছে কিন্তু প্রচুর পরিমাণে ফুল দেখতে পাবে। কিন্তু যদি তোমরা ডিএপি বা রাসায়নিক খাবার প্রয়োগ করতে না চাও, সেক্ষেত্রে তোমরা কিন্তু এখানে হাড়ের গুঁড়ো, কলার খোসার গুঁড়ো, কম্পোস্ট এবং নিমখোল এই কটা খাবার প্রয়োগ করতে পারো, অথবা শুধুমাত্র যে কোনো ব্যালেন্স এনপিকে প্রয়োগ করতে পারো। আমি এতগুলো খাবার দেখাচ্ছি বলেই যে তোমাদের এতগুলো খাবার প্রয়োগ করতে হবে তা কিন্তু নয়, হাতের কাছে যেটা থাকবে সেটাই প্রয়োগ করবে। এই যে খাবারটা দেওয়া দেখালাম, এর এই যে পরিমাণ, এই পরিমাপটা কিন্তু একেবারেই বাড়ালে চলবে না। এটা একটা 8 ইঞ্চি টবে আমি খাবারটা প্রয়োগ করলাম। যদি 10 ইঞ্চি খাবার টবে খাবার প্রয়োগ করতে চাও একই মাপ রাখলেই হবে, যেহেতু আমি অনেকগুলো খাবার এখানে প্রয়োগ করলাম। যদি তোমরা এই খাবারটা প্রয়োগ করতে পারো তাহলে দেখবে তোমরা এক সপ্তাহের মধ্যেই কিন্তু তোমাদের গাছের যে কচি পাতার কালারটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে এবং পাতার মধ্যে কিন্তু ছোট কুঁড়ির দেখা পাবে। কারণ এখন আমাদের বাগানে যে শুধুমাত্র দেশি ভ্যারাইটির বোগেনভেলিয়া থাকে তা নয়, এখন কিন্তু হাইব্রিড ভ্যারাইটিরও প্রচুর পরিমাণে বোগেনভেলিয়া আমাদের বাগানে রয়েছে। তো এই হাইব্রিড ভ্যারাইটির বোগেনভেলিয়াগুলো কিন্তু সারা বছরই ফুটতে দেখা যায়। তাই পর্যাপ্ত পরিমাণে খাবার যদি আমরা প্রয়োগ করতে পারি তাহলে সারা বছরই আমাদের বাগানে কিন্তু এই বোগেনভেলিয়া ফুটে থাকবে। বর্ষার আগে এই খাবারটা প্রয়োগ করো এবং যদি নতুন চারাগাছ তৈরি করতে চাও তাহলে কিন্তু আমি যেভাবে দেখালাম সেইভাবে তোমরা চারাগাছ তৈরি করো, তোমাদের বাগানে কিন্তু প্রচুর পরিমাণে বোগেনভেলিয়া গাছের সংখ্যা বেড়ে যাবে। অথবা কোথাও থেকে যদি ডাল সংগ্রহ করতে পারো তাহলেও তোমাদের বাগানে কিন্তু বোগেনভেলিয়ার সংখ্যা বেড়ে যাবে। বন্ধুরা, বোগেনভেলিয়া গাছে পোকামাকড়ের আক্রমণ খুব বেশি হয় না, তবুও যদি তোমাদের মনে হয় যে মাঝে মাঝে পোকামাকড়ের আক্রমণ হচ্ছে তো তোমরা নিম তেল গাছে স্প্রে করতে পারো, আর মাঝে মধ্যে যে কোনো কপার অক্সিক্লোরাইডযুক্ত ফাঙ্গিসাইড গাছে স্প্রে করবে, তাহলে দেখবে কোনো রকম কোনো সমস্যা একেবারেই থাকবে না। তো বন্ধুরা, এই ছিল আমার বোগেনভেলিয়া গাছের জুন মাসের পরিচর্যার বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবে। তার কারণ আমি প্রত্যেক দিন ঠিক সন্ধ্যা 6টায় কিন্তু এরকম বাগান সংক্রান্ত ভিডিও আপলোড করে থাকি। ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল স্ক্রিনে অথবা কম্পিউটার স্ক্রিনে নোটিফিকেশান পৌঁছে যাবে। আজকের ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।